রসবড়া খেতে তো আমরা সকলেই ভীষণ ভালোবাসি, আর যদি সেটা হয় চিড়ে দিয়ে বানানো তবে কেমন হয়? একটু অবাক ব্যাপার না? নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana য় সকলকে স্বাগত জানিয়ে আমি পিয়ালি আজ বানাচ্ছি চিড়ে দিয়ে নরম তুলতুলে রসবড়া, যা একবার বাড়িতে বানালে কেউ ধরতেই পারবে না এটা চিড়ে দিয়ে বানানো, আর প্রশংসা করতে কেউ ভুলবে না। তাহলে চলুন দেখে নিই কী করে আজকে এই রেসিপিটা বানাচ্ছি। আমার চ্যানেলটি এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রসবড়া বানানোর জন্য লাগছে এক কাপ মতন চিড়া। দেখুন, আমি কাপ মেপে একটা বাটিতে নিয়ে নিয়েছি। একটা বড় কাপের এক কাপ আমি চিড়ে নিয়েছি। এবার চিড়েটাকে ভালো করে তিন চারবার মতন ধুয়ে নিতে হবে। চিড়েতে অনেক সময় অনেক রকমের ময়লা থাকে, তাই জন্য এটাকে জল দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে। চিড়ের মধ্যে যে সকল ময়লাগুলো থাকে যদি না ধোয়া হয় সেটা কিন্তু সমস্যা হতে পারে, তাই জন্য এখানে তিন চারবার পাল্টে জল চিড়েটাকে ধুয়ে নিতে হবে। আমি এখানে পাতলা চিড়া ব্যবহার করেছি, আর যদি আপনারা মোটা চিড়ে ব্যবহার করেন তাহলে অবশ্যই সেটাকে একবার মিক্সিতে পেস্ট করে নেবেন, তাহলে এই রসবড়াটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। যেহেতু আমি এখানে পাতলা চিড়ে ব্যবহার করেছি তাই জন্য আমার আর সেটাকে মিক্সিতে পেস্ট করবার প্রয়োজন হয়নি। দেখুন কতটা চিড়ে দিয়ে নোংরা জল বেরিয়েছে। এবার জলটাকে চিপে কিছুটা পরিমাণ জল রেখে চিড়েটাকে আমি মোটামুটি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। কেননা চিড়েতে যে পরিমাণ জল আছে সেটা কিন্তু চিড়েতে একেবারে টেনে যাবে, তাহলে চিড়েটা নরম হতে সুবিধা হবে। যে বাটিতে আমি চিড়ে নিয়েছিলাম সেই বাটির মাপে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে চিনি। এবার একটা শিরা তৈরি করব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সেই চিনিটা। এরপরে সেই কাপ মেপেই নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে জল। দিয়ে দিলাম জল। আরও কিছুটা জল মনে হচ্ছিল লাগবে, তাই জন্য আমি দিয়ে দিয়েছি। এখানে আমার টোটাল দেড় কাপ পরিমাণ জল লেগেছে। যেহেতু জলটা দিয়ে একটু ফুটবে তাই জন্য জলের পরিমাণটা একটু বেশি হলে ভালো হয়। এবার দিয়ে দিলাম তিন চারটে পরিমাণ এলাচ ফাটিয়ে। এলাচ দিলে রসে কিন্তু গন্ধটা ভীষণ সুন্দর আসে। এরপরে যে চিড়েটা আমরা রেখে দিয়েছিলাম রেস্টে সেটাকে আমি নিয়ে নিচ্ছি প্লেটে।
পুরোটা চিড়ে নিয়ে নিলাম। এবার চিড়েটাকে আমি হাত দিয়ে ভালো করে চটকে চটকে নরম করে মেখে নেব, যেন চিড়ের মধ্যে কোনো লাম্পস না থাকে সেটা দেখতে হবে। যদি প্রয়োজন হয় সামান্য একটু জলও এখানে অ্যাড করা যেতে পারে। চিড়েটা যাতে একেবারে চটকে নরম হয়ে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। ভিডিওটার কোনো অংশ ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলবেন না। এবার চিড়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে গুঁড়ো দুধ। আপনারা যে কোনো গুঁড়ো দুধই ব্যবহার করতে পারেন। দিচ্ছি একশো গ্রাম পরিমাণে ছানা। এখানে আমি ছানা ব্যবহার করেছি, যদি আপনাদের মনে না হয় নাও দিতে পারেন, তবে ছানা দিলে এর টেস্টটা ভীষণ সুন্দর হয়। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে নুন আর দিচ্ছি তিন চারটে পরিমাণ এলাচ ফেটিয়ে। এবার ভালো করে চটকে আমি কিন্তু চিড়েটার সঙ্গে দুধ আর ছানাটাকে মেখে নেব। যত সুন্দর করে চিড়েটা মাখা হবে তত সুন্দর করেই কিন্তু এর গাটা মসৃণ হবে আর খেতেও দুর্দান্ত হবে। বন্ধুরা, যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার সাথে থেকেও সাবস্ক্রাইব করে দেখো। ওইদিকে কিন্তু আমার রসটা প্রায় ফুটে উঠেছে, শিরাটা তৈরি হয়ে গেছে। আর এইদিকে আমি নিয়ে নিলাম এক চামচ পরিমাণে ঘি। এবার ঘিটা দিয়ে কিন্তু চিড়ের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। ঘি দিলে এর মধ্যে একটা সুন্দর স্মেল হয়। এই রান্নাটা যে করছে সে ছাড়া আর কিন্তু কেউই জানতে পারবে না বা বুঝতে পারবে না এটা চিড়ে দিয়ে বানানো। আমার কথাটা একবার করে বাড়িতে মিলিয়ে নেবেন। দেখুন ভালো করে আমি কিন্তু চিড়েটা মেখে নিলাম, আমার কিন্তু মাখা একেবারে রেডি। এবার একটা একটা করে ছোট ছোট করে গোল পাকিয়ে আমি একটু চ্যাপটা চ্যাপটা করে শেপ দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন যেভাবে যেই রকম শেপ দিতে ইচ্ছা করে ঠিক সেইভাবে গড়ে নেবেন। যদি মনে হয় চিড়েটা মাখতে একটু নরম হয়ে গেছে তখন কিন্তু সামান্য পরিমাণ ময়দা এখানে অ্যাড করতে পারেন। আমার মনে হয়েছিল তাই আমি দুই চামচ পরিমাণে এখানে কিন্তু পরে ময়দা অ্যাড করেছি। দেখুন অনেকগুলো গোলা কিন্তু আমার তৈরি হয়ে গেছে আর এইদিকে আমার রসের শিরাও তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখুন অনেকগুলো কিন্তু ভাজার জন্য এখানে রেডি হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল এর মধ্যে আমি গরম করতে দিয়ে দিলাম।
তেলটা একটু গরম হলে একে একে আমি কিন্তু এই মণ্ডগুলোকে ছেড়ে দেব। তেলটা যদি গরম হয় তখনই আপনারা কিন্তু এটাকে ছাড়বেন, না হলে তলায় লেগে যেতে পারে। ভালো করে গরম হওয়ার পরে একে একে আমি ছেড়ে দিলাম। তারপর উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর ওইদিকে রসটার জন্য আমি কিন্তু অল্প করে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছিলাম। এরপরে আমি বড়াগুলোকে একে একে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমার কিন্তু একটা বড়াও ভাঙেনি। একবার বাড়িতে অবশ্যই করে জানাবেন কেমন লাগলো। দেখুন সব কটা বড়া কিন্তু আমার রসের মধ্যে ডোবানো হয়ে গেল। এবার আমি উপর দিয়ে দিয়ে রসটাকে একটু দিয়ে দেব, যাতে উপর নিচ বড়ার মধ্যে সুন্দর করে রসটা ঢুকে যায়। মোটামুটি আধ ঘন্টা এরকমভাবেই রেখে দিতে হবে। গ্যাস কিন্তু একেবারেই জ্বালাবেন না, তাহলে কিন্তু বেশি নাড়াচাড়া করলে এটা ফেটে যেতে পারে আর কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন আমার কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে চিড়ে দিয়ে তৈরি রসবড়া। তাহলে চলুন একটা পাত্রে এবার বেড়ে নিই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলবেন না। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন অনেকগুলো বড়া আমার বাড়া হয়ে গেছে। তাহলে আজকের মতন এই রেসিপিটা তৈরি করা হয়ে গেল। উপর দিয়ে একটু রস ছড়িয়ে শীতকালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যে কোনো সময়ের জন্য অতিথি আসলে পরে বাড়িতে মিষ্টি যদি নাও থাকে, এটা দিয়ে কিন্তু মিষ্টিমুখ করানো যেতে পারে। তাহলে আজকের মতন এ পর্যন্তই, ভালো থাকবেন।